মোঘল স্থাপত্য ঐতিহাসিক বজরা শাহী জামে মসজিদ নোয়াখালী মাইজদী প্রধান শহর হতে প্রায় ১৫ কিলোমিটার উত্তরে সোনাইমুড়ি উপজেলার বজরা নামক স্থানে প্রধান সড়কের পশ্চিম পার্শ্বে বিখ্যাত এই বজরা শাহী জামে মসজিদে অবস্থিত। নোয়াখালী সহ সমগ্র বাংলাদেশে ইসলাম ধর্ম প্রচারে রয়েছে এর ঐতিহাসিক অবদান। দিল্লির মুঘল সম্রাটগণ অবিভক্ত ভারতবর্ষে ৩০০ বছরের অধিককাল রাজত্ব করেন। এ দীর্ঘ সময়কালে মুঘল সম্রাটগণ এবং তাদের উচ্চপদস্থ আমলারা বিভিন্ন স্থানে অসংখ্য ইমারত, মসজিদ নির্মাণ করেন, যা আজও স্থাপত্য শিল্পের বিরল ও উজ্জ্বল নিদর্শন হিসেবে বিরাজমান। দিল্লির বিখ্যাত জামে মসজিদের অনুকরণে মুঘল জমিদার আমানুল্লাহ খান ১১৫৪ হিজরি সাল ১১৩৯ বাংলা মোতাবেক ১৭৫১ সালে, অর্থাৎ প্রায় ৩০০ বছর পূর্বে বজরা শাহী জামে মসজিদ নির্মাণ করেন, যা আজও মুঘল স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন হিসেবে দেশ বিদেশে পর্যটকদের দৃষ্টি আকর্ষণ করে আসছে। জমিদার আমানুল্লাহ তার বাড়ির সম্মুখে ৩০ একর জমির উপর উঁচু পাড়যুক্ত একটি বিশাল দিঘি খনন করেন। এ দিঘির পশ্চিম পাড়ে মনোরম পরিবেশে আকর্ষণীয় তোরণ বিশিষ্ট প্রায় ১১৬ ফুট দৈর্ঘ্য, ৭৪ ফুট প্রস্থ এবং প্রায় ২০ ফুট উঁচু তিন গম্বুজ বিশিষ্ট এই ঐতিহাসিক মসজিদখানা নির্মাণ করেন। এই মসজিদকে মজবুত করার জন্য মাটির প্রায় ২০ ফুট নিচু থেকে ভিত তৈরি করা হয়। সুদৃঢ় মার্বেল পাথর দ্বারা গম্বুজগুলো সুশোভিত করা হয়। মসজিদে প্রবেশের জন্য রয়েছে তিনটি ধনুকাকৃতির দরজা। মসজিদের প্রবেশপথের উপর রয়েছে কয়েকটি গম্বুজ। কেবলা দেওয়ালে তিনটি কারুকার্য খচিত মেহরাব আছে। মুঘল সম্রাট মুহাম্মদ শাহের বিশেষ অনুরোধে পবিত্র মক্কা শরীফের বাসিন্দা তৎকালীন অন্যতম বুজুর্গ আলেম হজরত মাওলানা শাহ আবু সিদ্দিক এই ঐতিহাসিক মসজিদে প্রথম ইমাম হিসাবে নিয়োজিত হন। তার বংশধরগণ যোগ্যতা অনুসারে আজও এই মসজিদের ইমামের দায়িত্ব পালন করে আসছেন। বর্তমানে প্রথম ইমাম সাহেবের সপ্তম পুরুষ ইমাম হাসান সিদ্দিকী উক্ত মসজিদের ইমামের দায়িত্ব পালন করে চলেছেন। জনশ্রুতি রয়েছে যে এ মসজিদে কিছু মানত করলে তাতে শুভ ফল পাওয়া যায়। এছাড়া বহু দূর দূরান্ত থেকে মানুষ এসে এ মসজিদে নামাজ আদায় করেন। বাংলাদেশের প্রত্যন্ত বিভাগ এ ঐতিহাসিক মসজিদখানার ঐতিহ্য রক্ষার্থে এবং দুর্লভ নিদর্শন সংরক্ষণের জন্য কাজ করছে।